নমস্কার, আমি বৈদিক জ্যোতিষী অভিমন্যু সূর্য। আজকে আপনাদের সঙ্গে যার পরিচয় করাবো তিনি একজন প্রখ্যাত পণ্ডিত, আমাদের হিন্দু সমাজের অন্যতম সংস্কারক এবং তার লেখা প্রচুর পুঁথি গ্রন্থ জ্যোতিষের এবং শাস্ত্রীয় আপনারা পড়েছেন। তার সঙ্গে পরিচয় করাবো এবং তিনি Ishan kon তত্ত্বের সংস্কারক। আজকে শুনুন আমাদের আলোচনা, আজকে আমাদের হিন্দু ধর্মকে নিয়ে আলোচনা। এই ধর্মের সংশয় সংকটকালে আমাদের ভুল ভ্রান্তিগুলোকে আমাদের শুধরে নিতে হবে। আমাদের মধ্যে রয়েছেন প্রখ্যাত পণ্ডিত ব্যক্তি, জ্যোতিষীদের জ্যোতিষী, জ্যোতিষ গুরু এবং যার পারিবারিক ব্যাকগ্রাউন্ড এবং তার নিজের কৃতিত্ব সমাজে অপরিসীম, তার কাছে আমরা কৃতজ্ঞ, পণ্ডিত তপন আচার্য লোকপ্রকাশজি। আমি পণ্ডিতজিকে নমস্কার বলবো এবং আমাদের স্টুডিওতে স্বাগত জানাবো।
নমস্কার।
মানুষটার পরিচয় নতুন করে কিছু দেওয়ার নেই। এই পশ্চিম বাংলার বুকে আমি মনে করি একজন এমন পণ্ডিত ব্যক্তি যিনি এই যে প্রচলিত ধর্মমত, সমাজের মধ্যে কুসংস্কার, তার সমস্ত কিছুকে নতুন করে সংস্কারের একটা রাস্তা দেখিয়েছেন। একদিকে প্রখ্যাত পণ্ডিত ফ্যামিলির একজন সন্তান, দীর্ঘদিন শাস্ত্রীয় চর্চা করা, বেদ অধ্যয়ন করা, যে বেদ অধ্যয়ন আজকে আমাদের ধর্ম থেকে মুছে যাচ্ছে আস্তে আস্তে, সেই বেদের ভাষ্য তিনি লিখছেন এবং যিনি একজন ঈশ্বরের নামের প্রবক্তা। ঠিক যেরকম বাল্মীকি রামায়ণে রাম নামের প্রবক্তা ছিলেন,
বাল্মীকি না, ওটা বশিষ্ঠ ঋষি,
বশিষ্ঠ মুনি, তো বাল্মীকি ছদ্মনাম ছিল ওটা।
হ্যাঁ হ্যাঁ, বাল্মীকি ছদ্মনাম ছিল।
পরবর্তীকালে একটি গল্পও তৈরি করেছিলেন, সেটা লিখেছিলেন হচ্ছে কৃত্তিবাস ওঝা। সেখানে রত্নাকরকে বাল্মীকি বলা হয়েছিল, কিন্তু আদি রামায়ণে সেটা ছিল না। তো যেরকম কৃষ্ণের নাম প্রবক্তা ছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, ঠিক সেরকম অজন নামের যিনি প্রবক্তা ঈশ্বরের, এই অজন নামের প্রবক্তার সাথে আজকে আপনাদের আলোচনা। আমরা তার মুখেই এই অজন নামের মাহাত্ম্য, গুরুত্ব, যুগতত্ত্ব এবং আমাদের ধর্মের মধ্যে যা যা ভ্রান্তি আছে, যা যা কুসংস্কার আছে, সেগুলোকে আমরা কি করে কাটিয়ে আমরা আলোর পথে এগিয়ে যেতে পারি এবং আমরা আমাদের ধর্মকে আবার শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যেতে পারি, সেই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমি আপনার কাছে এটা প্রথম প্রশ্ন আমি করতে চাইছি, সেটা হচ্ছে বৈদিক ধর্ম বা বেদ, সেই বেদে তো আমরা শুনেছি যে এক ঈশ্বরের কথা বলা হয়েছে। তাহলে যে ধর্মগ্রন্থে একম ব্রহ্ম পরম নাস্তিক রয়েছে, যেমন উপনিষদে, বেদে একম এব অদ্বৈতম কথা বলা হয়েছে, তাহলে হিন্দু জাতি কেন বহু দেবতার পুজো করে, নানা নামে পুজো করে? এটা একটু নিয়ে আপনি যদি আলোকপাত করেন।
বেদে একেশ্বর, বেদ যদি বলো তাহলে বেদে কিন্তু একেশ্বর নেই, বেদে বহু দেবতার নাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেদে আমরা আমাদের যে 33টা দেবতা, তার মধ্যে 23টা দেবতার নাম বেদে উপাসনা করা আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যে বিশিষ্ট অদ্বৈতবাদ, এই যে মানে তত্ত্বটা, এই তত্ত্ব বেদ থেকে উদ্ধার করা অত সহজ নয়, করা যাবে না। এর জন্য অনেক স্টাডি করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, তবে এই তত্ত্বের গভীরে যেতে পারবে।
আপনি বিশিষ্ট অদ্বৈতবাদ বললেন, মানে নির্দিষ্ট একটি নাম আর কি, তাই তো?
বিশিষ্ট অদ্বৈতবাদ, একটি যুগে একটি নামে ঈশ্বর উপাসিত হন।
আচ্ছা, তাহলে এই বর্তমান যুগে ঈশ্বর কি নামে উপাসিত হচ্ছেন?
এখন 1998 থেকে ঈশ্বর অজন নামে উপাসিত হচ্ছে।
1998 সাল থেকে।
হ্যাঁ, অজন নামে উপাসিত হচ্ছে। এর আগে ঈশ্বর খ্রিস্ট নামে উপাসিত হচ্ছিলেন, তার আগে ঈশ্বর আল্লাহ নামে উপাসিত হচ্ছিলেন, তার আগে লক্ষ্মী নামে, এবং লক্ষ্মী নামের যুগটা ছিল 1038 খ্রিস্টাব্দ পর্যন্ত।
আচ্ছা, মানে
লক্ষ্মীর আগে ঈশ্বরের নাম ছিল বুদ্ধ। শুধু একা বুদ্ধ নয়, বুদ্ধ এবং হরি।
আচ্ছা,
হরি আর হরে অনেকে এক করে দেয়, তা নয়।
মানে হরি আলাদা, হর আলাদা, হরে আলাদা।
হরি আলাদা, হরে আলাদা।
আচ্ছা
হরে হচ্ছে বংশীধারী, আর হরির কোনো রূপ নেই,
আচ্ছা, তাহলে কৃষ্ণকে যে বংশীধারী বলে জানা হয়।
ওটা ভুল। কৃষ্ণ বংশীধারী নয়, কৃষ্ণর স্বরূপ হচ্ছে ত্রিভঙ্গ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ত্রিভঙ্গ কৃষ্ণের স্বরূপ।
আর একটা জিনিস আমার খুব জানতে কৌতূহল হচ্ছে, আপনার বইও আমি পড়েছি। আচ্ছা, কৃষ্ণের তো মহাভারতে বা যখন গীতা সংস্করণ হলো, দশম অধ্যায়ের 3 নম্বর শ্লোকে আমরা পড়েছি যে একটি শ্লোক, সেই শ্লোকে বলছে যো মাম মনাদিঞ্চ বেত্তি লোক মহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্ব পাপে প্রমুচ্যতে। তাহলে সেখানে তো কৃষ্ণের জন্মের কথা বলা হলো না, মানে গীতার কথা বলছি, জন্ম মৃত্যু নেই। এবং মহাভারতেও তো কৃষ্ণের জন্ম কোনো বৃত্তান্ত পাওয়া যায় না। মহাভারত বহু প্রাচীন লেখা এবং কৃষ্ণের নাম ওখানেই হয়তো প্রথম লেখা হয়েছিল। তাহলে এই যে গীত গোবিন্দে কৃষ্ণের রচনা লিখেছেন জয়দেব গোস্বামী, অষ্টতর শতনাম লিখেছেন, প্রেমিক কৃষ্ণের কথা বলছেন, তাহলে কি এই দুটো কৃষ্ণ এক না আলাদা?
এটা না, একদমই আলাদা।
আচ্ছা
ওটা একটা কবির কল্পনা।
আচ্ছা,
জয়দেব একজন কবি, জয়দেব ছিল রাজা লক্ষণ সেনের সভাকবি, এবং উনি ওনার
তার মানে তো খুব অল্প দিন, বেশি দিন আগেকার না।
না 1200 খ্রিস্টাব্দ, দ্বাদশ শতাব্দী। তো লক্ষণ সেনের সভাকবি জয়দেব, উনি নিজের কল্পনায় নিজের ভাবনাতে উনি একটা কৃষ্ণ চরিত্র অঙ্কন করেছিলেন। কৃষ্ণকে নিয়ে অনেকেই মানে তার নিজের মতন, যেমন বঙ্কিমচন্দ্র কৃষ্ণ চরিত্র নামে একটা প্রবন্ধ লিখে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বঙ্কিমচন্দ্র কৃষ্ণকে মানুষই প্রমাণ করার চেষ্টা করেছেন।
এই যে অনেকে বিষ্ণুর অবতার বলে।
অবতার কথাটার অর্থটাই তো আলাদা। অবতার ঈশ্বর অবতার হয় না, ঈশ্বরের নাম যে প্রচার করে সে অবতার।
হ্যাঁ একদমই। যেমন গৌতম বুদ্ধ অবতার ছিলেন,
গৌতম বুদ্ধের অবতার ছিলেন।
বুদ্ধের অবতার ছিলেন, ঠিকই। তার মানে যে আমরা মানুষ কৃষ্ণ হিসেবে যে রাধার পাশে যে কৃষ্ণকে দেখছি, তিনি মহাভারতের কৃষ্ণ নন।
রাধার সাথে কৃষ্ণের কোনো সম্পর্ক নেই। রাধা 17,000 বছর আগের দেবতা, আর কৃষ্ণ প্রায় 5,000 বছর আগের দেবতা।
আচ্ছা আচ্ছা
রাধা বিশাখা নক্ষত্রে বিষম মিলনকালে রাধা হয়েছিল। তার আকৃতিটা হচ্ছে, রাধার আকৃতি হচ্ছে ষোড়শী সুন্দরীর মাথার অলঙ্কার, ওর যে প্রতীক, ওখান থেকেই রাধার কল্পনা।
আচ্ছা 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 আচ্ছা।
আর কৃষ্ণ হচ্ছে ত্রিভঙ্গ তার রূপ। আমরা যেটাকে সপ্তর্ষি মণ্ডল বলি, সাতটা নক্ষত্র দিয়ে তৈরি জিজ্ঞাসা চিহ্নের মতো।
হুম
এই জিজ্ঞাসা চিহ্নতে কি হয়, জিজ্ঞাসা চিহ্ন আঁকলে সোজা গিয়ে একটা ভাঙলে, দ্বিতীয় ভাঙলে, তৃতীয় ভাঙলে, তবে জিজ্ঞাসা চিহ্ন হলো।
হুম।
তো এই সপ্তর্ষি মণ্ডলটা এই ত্রিভঙ্গ রূপে সপ্তর্ষি মণ্ডলটা, তাই কৃষ্ণের আরেক নাম ত্রিভঙ্গ মুরারি।
আচ্ছা
এটাই কৃষ্ণের রূপ।
আচ্ছা, অজনের মানে বর্তমান যে যুগদেবতা, তার স্বরূপ আপনি একটু জানাবেন, বা মানুষ সেই স্বরূপকে কিভাবে উপাসনা করবে?
যেমন বিষ্ণুর স্বরূপ ছিল তিন পা, বিষ্ণুর স্বরূপ কিন্তু ওই চক্রধারী, ওই আমরা যে রূপটি দেখতে অভ্যস্ত ওটি কিন্তু বিষ্ণুর স্বরূপ নয়।
হুম।
বিষ্ণুর স্বরূপ হচ্ছে ত্রিপদ, তিনটে পা।
একটু সামনে করে দেখাবেন, তাহলে সবাই বুঝতে পারবে।
এই যে আমার বইয়ের আর ইয়ে থেকে দেখাবো কি এটা?
এটা এই যে এখান থেকে দেখালেও হবে।
আচ্ছা ঠিক আছে।
আপনি আমাকে দিন। এই দেখুন, আপনারা দেখছেন এই ত্রিপদ, এই ত্রিপদ হচ্ছে কৃষ্ণের স্বরূপ, বিষ্ণুর স্বরূপ।
অজনের স্বরূপ এক পদ, অজনের স্বরূপ। এখন কেউ প্রশ্ন করতে পারে যে এক পদ এটা কেন, এটা কিরকম একটা অদ্ভুত প্রতীক। তো যারা জানে না যে বিষ্ণুর স্বরূপটা কি, তাদের কাছে অদ্ভুত মনে হবে। কিন্তু বিষ্ণুর স্বরূপ হচ্ছে তিন পা, অজনের স্বরূপ এক পা, খ্রিস্টের স্বরূপ একটা ক্রস, রামের স্বরূপ ধনুক। এই স্বরূপগুলো নক্ষত্রের আকৃতি অনুসারে হয়। তা অজনের স্বরূপ হচ্ছে একটা পা।
মানে উনি যেটা বললেন কত সুন্দর ব্যাখ্যা করলেন, এবং দেখুন যুক্তি দিয়ে ঈশ্বরের কিন্তু নাক্ষত্রিক প্রতীক অনুযায়ী তার প্রতীকটা হচ্ছে তার স্বরূপ, যে মূর্তিটা হচ্ছে কল্পনা। এই তথ্যটা কিন্তু আমাদের জানা উচিত। আমি আর একটা প্রশ্ন নিয়ে যাবো ওনার কাছে। আচ্ছা, এই যে আমরা মূর্তির পুজো করি, বিভিন্ন দেব দেবীর পুজোতে, সেখানে আমরা ডাইরেক্ট দেখছি মূর্তির পুজো করা, কিন্তু ন তস্য প্রতিমা অস্তি বলে একটি শ্লোক আমি দেখেছিলাম, উপনিষদের শ্লোক।
ওটা উপনিষদের শ্লোক, উপনিষদের শ্লোক।
হ্যাঁ,
ওটার মানেটা সবাই ভুল করে।
আচ্ছা,
ওটা বিশেষ করে মুসলিম ধর্মপ্রচারকরা ওই উদাহরণটা দেয় বেশি।
হ্যাঁ হ্যাঁ,
ওটা ওরা মানে করতে যায় যে তার কোনো প্রতিমা নেই, ওটা তা না।
হুম হুম,
ওখানে ন তস্য প্রতিমা অস্তি মানে তার কোনো তুলনা হয় না, এটাই হচ্ছে ওটার মানে।
আচ্ছা
সে আসল মানেটাকে বিস্মৃত হয়ে বা ইচ্ছাকৃতভাবে অপব্যাখ্যা করে ওটাকে প্রতিমা করা হয়। প্রতিমা তো অবশ্যই প্রতীক, প্রতীক থাকলেই সেটা প্রতিমা, কিন্তু প্রত্যেকটা দেবদেবীরই একটা প্রতীক আছে।
আচ্ছা আচ্ছা,
যিশুর প্রতীক হচ্ছে একটা ক্রস, ওটাই তার প্রতিমা।
হ্যাঁ হ্যাঁ। তাহলে মানে আপনি,
যিশু না, খ্রিস্টের, আমি ভুল বললাম, খ্রিস্টের প্রতীক।
আচ্ছা, যিশু তো খ্রিস্টের বার্তাবাহক।
যিশু তো তার অবতার
হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করবো, তাহলে কি আমরা কি মূর্তি পুজো যেটা চলছে সেটা কি ঠিক, বা এটাকে কি বেদ অ্যালাউ করে?
না, একদম এটা একদম পুতুল পুজো। এটা বাচ্চাদের পুতুল, বাচ্চা মেয়েদের পুতুল খেলার মতো ব্যাপার এটা।
আচ্ছা, এবং আদিতে পুতুল পুজো হতো না, আদিতে পুতুল পুজো ছিল না।
আমরা যে হ্যাঁ না না, কোনোদিন হতো না এগুলো। এই গত হাজার বছরে আমরা পরাধীন থাকার জন্যে আমাদের স্বাস্থ্য চর্চাটা প্রায় লোপ পেয়ে গেছিল বলে আমরা সত্য থেকে বিচ্যুত হয়ে গেছি। এবং পুরাণকাররা গল্পের মাধ্যমে যেগুলো লিখেছে সেগুলোকেই আমরা সত্যি ভেবে ওই মূর্তিগুলোর পুজো করছি। এটা ঠিক নয়। মূর্তি পূজা মানে পুতুল পূজা।
আচ্ছা,
আমাদের করা উচিত প্রতীক উপাসনা, তাও পুরাতন প্রতীক নয়। পুরাতন দেবতার পূজা সর্বৈব মানে অবৈধ, ঠিক নয়।
আচ্ছা, এই যে শিবের যে প্রতীক মানে লিঙ্গ, বা যে বিষ্ণুর যে ত্রিপদের কথা বললেন, মানে এটা
শিবের সাথে অন্য দেবতাদের কোনো তুলনা হয় না, কারণ শিব আমাদের কোনোভাবেই বৈদিক দেবতা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শিবটা কোনোভাবেই বৈদিক দেবতা নয়। শিব আমাদের বেদ লেখার পরে আমাদের যে বেদ ঋগ্বেদ, এই ঋগ্বেদ লেখার ঋগ্বেদে শিবের কথা বলা নেই,
রুদ্রের নাম ছিল,
রুদ্রের কথা বলা আছে এবং তাকে হত্যাকারী দেবতা বলে বলা আছে। পিতা মাতা পুত্র, পুত্রের পুত্র, পুত্রের বধূ, পুত্রবধূর গর্ভস্থ সন্তান, সবার হত্যাকারী রুদ্র।
বিনাশের দেবতা।
সেই রুদ্রকে যাজ্ঞবল্ক্য ওই শুক্ল যজুর্বেদ নামে আরেকটা বেদ লিখে, ওটা বেদ না, ওটা বেদের বাইরে একটা গ্রন্থ, ওটা লিখে রুদ্র বা রুদ্রকে শিব নাম দিয়ে শিবের পুজো চালু করেছিল। এবং শুধু শিবের পুজো না, এই যাজ্ঞবল্ক্যের মতন হিন্দু মানে আমাদের ধর্মের এত বড় ধ্বংসকারী মানুষ, ধ্বংসকারী ঋষি, ঋষি বলবো না এনাকে, তো এই যে ব্যক্তি, এই ব্যক্তির থেকে ক্ষতিকর ধ্বংস মানে আমাদের ধর্মে, আমাদের জাতির, এই ভারতবর্ষের জন্য আর কেউ জন্মগ্রহণ করেনি।
তাহলে আপনি বলছেন যে রুদ্র, যে বেদের যে রুদ্র আর যাজ্ঞবল্ক্য প্রণীত শিব, এটা পৃথক, একদম এক নয়, একই।
একই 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 একই।
আচ্ছা,
ও রুদ্রকে মঙ্গলদায়ক, মঙ্গলময় শিব বলে ও ইয়ে করেছিল। শুধু শিবের পুজো নয়, যাজ্ঞবল্ক্যের মানে আরো অনেকগুলি কাজ আছে, কুকীর্তি বলবো এগুলিকে, যেমন উপনয়ন, পৈতা,
পৈতে প্রথা, হ্যাঁ,
পৈতা প্রথা, গায়ত্রী মন্ত্র জপ, মরে গেলে পোড়ানো, মৃতদেহ দাহ করা, না এসব যাজ্ঞবল্ক্যের সৃষ্টি নিয়ম, যে মৃতদেহ দাহ করা, তারপরে অশৌচ বিধি, অশৌচ পালন, তারপরে এই পিণ্ডদান, এসব যাজ্ঞবল্ক্যের তৈরি করা নিয়ম এবং আমাদের ধর্মটাকে বিকৃত করে দিয়েছে।
মানে হ্যাঁ, এই দাহটা কি ঠিক এই করাটা? আচ্ছা, তাহলে অগ্নি আমাদের ধর্মে যে পবিত্র অগ্নি, যাতে আমরা আহুতি দিই, যিনি যজ্ঞভাগ গ্রহণ করেন, সেই পবিত্র অগ্নিতে কি এই যে শবদেহ পোড়ানো হচ্ছে?
এটা তো অগ্নিকে অশুদ্ধ করে দেওয়া হয়েছে। এবং এই কারণে আমাদের যে প্রাচীন আর্যদের মধ্যে দুটো গোষ্ঠীর বিরোধ হয়েছিল, যুদ্ধ হয়েছিল।
একদম। হুম।
একদল বলেছিল যে ওটা ভুল, একদল বলেছিল ঠিক। এবার যারা ঠিক তারা সংখ্যায় বেশি ছিল, যার জন্য তাদের মতটাই এখন চালু আছে।
আচ্ছা, এই যে এখনো আমরা দেখি বহু জায়গায় হিন্দু গোরস্থান আছে, হিন্দু কবরস্থান আছে, বৈষ্ণব সম্প্রদায় এখনো তারা সমাধিস্থ করেন, নাথ সম্প্রদায়েরাও দেখেছি সমাধিস্থ করেন। আচ্ছা, আর একটা প্রথাও প্রচলিত আছে, আমি দেখেছি কিছু কিছু বৈষ্ণবদের মধ্যে, যে তারা বাড়িতে সমাধিস্থ করেন, এটা কি সঠিক?
ওটা জায়গার অভাবে,
আচ্ছা
প্রকৃত সমাধি ক্ষেত্রের অভাবে। আমাদের প্রচুর সমাধি ক্ষেত্র আমাদের করা দরকার। আমাদের সব দাহ প্রথা বন্ধ করে দেওয়া উচিত, দিয়ে আমাদেরকে ওই সমাধি ক্ষেত্র করে সমাধি দেওয়া উচিত। এবং আমাদের সমাধিটা ওদের মতো শুইয়ে নয়, আমাদের সমাধিটা হবে বসিয়ে, মৃতদেহকে বস করিয়ে করা হবে।
আচ্ছা, এটার কারণ যদি একটু ব্যাখ্যা করতেন বা কি ইতিহাস ঐতিহাসিক কিছু যদি।
ওতে অনেক বেশি জায়গা লাগে, শুয়ে সমাধি দিলে অনেক বেশি।
আচ্ছা
আজকে মুসলমানরা সমস্যায় পড়ে গেছে, ওদের কবরস্থানের জন্য ওরা জমি খুঁজে বেড়াচ্ছে, কারণ ওরা শুয়ে কবর দেয়, অনেক জায়গা নেই।
আচ্ছা, হ্যাঁ,
একটা একটা কবরে হিন্দুদের দুজন তিনজনের সমাধি হয়ে যাবে।
তাহলে আপনারা শুনলেন যে উনি সমাধি নিয়ে কি ব্যাখ্যা দিলেন, সত্যি তো আশ্চর্য। এই কথাকে তো কাটার কোনো প্রশ্ন নেই যে পবিত্র অগ্নিতে আমরা আহুতি দিচ্ছি, যে পবিত্র অগ্নিতে ঈশ্বর,
পবিত্র অগ্নি হচ্ছে ঈশ্বরের স্বরূপ।
সেই অগ্নিকে তো আমরা অশুদ্ধ করছি আমাদের শবদাহ করে। অসাধারণ কথা আজকে বললেন ইনি। আমি আপনার কাছে যাব, আরো অনেক কটা আমাদের প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো নিয়ে এক এক করে। আচ্ছা, আমরা যে কথায় কথায় শুনি মহালয়, এই যে আসছে আগামী শরৎকালে একটা মহালয়, একটা আমাবস্যা আর কি, মহালয়া।
মহালয়া।
তাহলে এই মহালয়ার সাথে Durga Puja র আমরা তো শুনেছি কোনো সম্পর্ক নেই, তাহলে এই Durga Puja আর মহালয় এইভাবে কেন এত সমাজের মধ্যে চলে এলো?
এটা এসেছে, এর পিছনে অবদান হচ্ছে আকাশবাণীর প্রচারিত ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ।
উনি তো চণ্ডীপাঠ করতেন, ওটাকে মহালয় বলা হলো পরে।
ওই তো মহালয়ার দিনে চণ্ডীপাঠটা প্রচার করেছিল।
আচ্ছা,
আগে মহালয়ার দিনে ছিল না, ওটা ষষ্ঠীর দিনে ছিল।
এই চণ্ডীপাঠটা হ্যাঁ, আগে আগে ষষ্ঠীর দিনেই হতো।
হ্যাঁ, আগে ষষ্ঠীর দিনে করা হতো।
হ্যাঁ,
এটা এই তো সাম্প্রতিক কালের, এই তো 100 বছরেরও পুরাতন ব্যাপার নয় এটা। তো এটার মধ্যে কোনো প্রাচীনত্ব, কোনো মহত্ব কিচ্ছু খোঁজার দরকার নেই। চণ্ডীটা হচ্ছে অ্যাকচুয়ালি দুর্গার মন্ত্র।
আচ্ছা
চণ্ডীটা কি? সপ্তশতী চণ্ডী, 700 শ্লোক দিয়ে চণ্ডী। এই চণ্ডীটা পাঠ করে করে দুর্গার যজ্ঞে আহুতি দেওয়া হতো।
আচ্ছা আচ্ছা।
তো যজ্ঞ বন্ধ হয়ে গেছে, আহুতি দেওয়া বন্ধ হয়ে গেছে, চণ্ডী পাঠটা এখন আবৃত্তির মতন করে চণ্ডী পাঠ করা হয়, আর কিছু না।
আর একটা প্রশ্ন আমি যাব আপনার কাছে, যে দুর্গা পুজোয় বেশ্যাদারের মাটি লাগে, বেশ্যাগৃহের মাটি দিয়ে দুর্গার প্রতিমা তৈরি হয়, এই বিষয়টা নিয়ে তো অনেকে সমালোচনা করেন আমাদের, এটা কতটা মানে সমাজে আমাদের অবক্ষয় হয়েছে বা আমাদের শাস্ত্রে কতটা আমরা মানে শাস্ত্রজ্ঞানহীন হয়ে পড়েছি বলে এই জিনিসটা শুরু করেছি, এটা একটু যদি ব্যাখ্যা করেন, অ্যাকচুয়ালি আসল কোথা থেকে এলো এই বিষয়টা?
একদম একদম একদম। এটা এসছে অগ্নিবেশ্য শব্দ থেকে।
অগ্নিবেশ্য।
অগ্নিবেশ্য, বয়কা তালবস্য ম, অগ্নিবেশ্য। অগ্নিবেশ্য মানে অগ্নি সংরক্ষণ করা থাকতো যে ঘরে। আজ থেকে 5-6 হাজার, 6-8 7 হাজার বছর আগে Durga Puja হয়েছিল, আজ থেকে 6,500 বছর আগে।
আচ্ছা।
তো তখন যজ্ঞ করতে গেলে আগুন জ্বালতে হতো, কিন্তু তখন দেশলাই, ম্যাচিস এইসবের তখন প্রথা ছিল না, তখন সৃষ্টি হয়নি, আবিষ্কার করা হয়নি। তখন ওই দুটো কাঠকে ঘষে আগুন জ্বালাতে হতো, বা দুটো পাথরকে ঘষে আগুন জ্বালাতে হতো, দুটো কাঠকে ঘষে আগুন জ্বালাতে হতো। এই দুটো কাঠকে বলা হতো অরণি কাষ্ঠ। এবার ওই দুটো কাঠকে ঘষে আগুন জ্বালানো খুব কষ্টসাধ্য ব্যাপার ছিল, এবং ওই আগুনটা যদি নিভে যেত আবার নতুন করে আগুন জ্বালাতে একটা ভীষণ বড় পরিশ্রমের ব্যাপার ছিল। এই জন্যে অথচ তখনকার দিনে প্রত্যেক দিন যজ্ঞ করতে হতো, প্রত্যেক দিন আবার আগুন জ্বালানো সম্ভব না। এই জন্য একটা ঘরে আগুনটাকে সংরক্ষণ করে রাখা হতো। কিছু লোক সেখানে পালা করে থাকতো, ওই ওতে কাঠ দিয়ে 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 আগুনটাকে জ্বালিয়ে রাখতো, এবং ওই আগুনটাকে নিয়ে গিয়ে যজ্ঞ কাজ করা হতো। এই ঘর, যে ঘরে এই আগুনটা সংরক্ষণ করে রাখা হতো, সেই ঘরটাকে নাম হচ্ছিল আমাদের বেদে অগ্নিবেশ্য।
আচ্ছা
তো শাস্ত্রে বলা আছে অগ্নিবেশ্য থেকে অগ্নি এনে যজ্ঞ করতে হবে। যজ্ঞ এখন হয় না, এখন যজ্ঞ হয় না, এখন আগুন জ্বালাবার জন্য এখন দেশলাই আছে, ম্যাচিস আছে, তাহলে আর আর অগ্নিবেশ্বর তো আর প্রয়োজন নেই, অগ্নি সংরক্ষণের ঘর দরকার নেই। তো ব্যবহারের মানে না হওয়ার জন্যে মানুষ এই শব্দটার অর্থই ভুলে গেছিল। আমাদের মানে কি বল, সকল পণ্ডিত যারা, তারা অগ্নিবেশ্য শব্দের অর্থ বুঝতে পারেনি। তারা ওটাকে বেশ্য বলছে, বেশ্য থেকে তো কিছু আনতে হয়, তাহলে বেশ্য থেকে মাটি আন, বেশ্য অর্থে ওরা ধরে নিয়েছে বেশ্যাগৃহ। অগ্নিবেশ্য মানে অগ্নিগৃহ, বেশ্য শব্দের অর্থ যেহেতু গৃহ, তাহলে বেশ্যাগৃহ, অতএব বেশ্যাগৃহের মাটি বা বেশ্যাগৃহের দ্বারের মাটি। এবার কারো ঘরের ভেতর থেকে তো তার দেওয়াল ভেঙে তো মাটি আনতে দেবে না, তাদের দরজার থেকে মাটি নিয়ে এসে দুর্গা প্রতিমা তৈরি করার চালু নিয়ম করেছিল। এটা সম্পূর্ণ অজ্ঞানতার, মূর্খতার মানে পরিণাম, এটা মূর্খতার উদাহরণ।
আপনারা শুনলেন অগ্নিবেশ্য নিয়ে উনি কি বললেন আমাদেরকে। সত্যি আমরা যা করছি আমাদের ধর্ম নিয়ে না জেনে, এবং কত ভুল করছি, কিছু না শব্দের অপব্যাখ্যা। বেশ্য শব্দটা নিয়ে উনি বললেন, অসাধারণ বলেছেন। এবং ওনার বই, আমি বইটা পরে দেখাবো ভিডিও শেষ হলে, এবং শুরুতেও আমরা বইটা ছবি দেবো। আপনারা অবশ্যই বইটা কালেক্ট করবেন, তার মধ্যে এই তথ্যগুলো, প্রামাণ্য তথ্যগুলো দেওয়া রয়েছে। ঋগ্বেদের শ্লোকগুলোকে কোট করে করে উনি দিয়েছেন।